শীতকালে যারা শশা চাষ করব তারা অবশ্যই আঠারো ইঞ্চি দেওয়ার চেষ্টা করব, কারণ শীতকালে কিন্তু আপনার গাছের গ্রোথটা একটু কম থাকে। চোখে ধরার মতো একটা পজিশনে আছে এই গাছগুলা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমার তৃতীয় নাম্বার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য আসলাম। তো হয়তো বা ইউটিউবে এখন পর্যন্ত এটির আপডেট দেওয়া হয়নি। তো এখানে আমার তৃতীয় নাম্বার প্রজেক্ট, এখানে এয়ার মালিক সিডসের জাদু লাগানো হয়েছে শীতকালীন শসা। তো এটি আসলে তিন নাম্বার প্রজেক্ট আমার। তো চতুর্থ নাম্বার প্রজেক্ট আবার রেডি করা হচ্ছে, ওইটার আপডেট আপনাদেরকে দেব। তো আমি কিন্তু ধাপে ধাপে শসা লাগিয়েছি। আপনার আমার এখন বারো শতক জমিতে উত্তোলন চলছে এবং পঁচিশ শতক জমি যেটা, ওইটা কিন্তু আপনার রোজার প্রায় পাঁচ ছয় দিন আগে হারভেস্ট হবে। এবং এইটা এখন যে তিন নাম্বার প্রজেক্ট, এইটা কিন্তু আপনার রোজার দশ থেকে পনেরো দিন পর হারভেস্ট চলবে। আবার যেটা নতুন আরেকটা চতুর্থ নাম্বার প্রজেক্ট করা হচ্ছে, ওইটা কিন্তু আবার ঈদের ঈদের দিন থেকে বা ঈদের আগের দিন থেকে হারভেস্ট চলবে। তো ওইভাবে আর কি সিরিয়াল করে লাগানো হচ্ছে। এটি তিন নাম্বার প্রজেক্ট, খুবই সুন্দর আছে গাছ, গাছে কোনো রোগবালাই নেই। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ কিন্তু সুস্থ সবল আছে। তো এটি শীতকালীন জাত, এখন যেটা লাগাবো আবার ওইটা কিন্তু গরমের জাত লাগাবো। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে এখন শশা লাগালে কোন জাতটা লাগা লাগাবো। তো এখন যদি লাগান গরমের জাত লাগাবেন নিঃসন্দেহে এখন, কারণ শীতের যে আমেজটা এটি কিন্তু চলে যাবে। আর বিশেষ করে এখানে বিশ শতক জমিতে আবার কিন্তু আমার তৃতীয় নাম্বার প্রজেক্ট শুরু করেছি। তো এখানে একটু ভিন্নধর্মী চাষাবাদ করেছি, তো এটি পরীক্ষামূলকভাবে করার চেষ্টা করতেছি। তো দেখাই একটু আপনাদেরকে যে শশার সাথী ফসলে এখানে কিন্তু আমি ধুন্দুল দিয়েছি। তো ধুন্দুল গাছের চেহারা খুবই ভালো আছে, ধুন্দুলের পাশাপাশি কিন্তু শশা গাছের চেহারাও খুবই ভালো আছে। দুইটা গাছই কিন্তু আপন মনে বেড়ে উঠতেছে। তো এখানে অনেকেই প্রশ্ন করে থাকেন যে ডাবল বেডে কত ইঞ্চি পরপর আমরা শশা গাছ দেব। তো আপনাদেরকে বলতে চাই যে আমরা যে গাছটা দিয়েছি একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্বে আমরা দিয়েছি আঠারো ইঞ্চি। শীতকালে যারা শশা চাষ করব তারা অবশ্যই আঠারো ইঞ্চি দেওয়ার চেষ্টা করব, কারণ শীতকালে কিন্তু আপনার গাছের গ্রোথটা একটু কম থাকে। তো আর যারা গরমকালে করব তারা কিন্তু বিশ থেকে বাইশ ইঞ্চি দেওয়ার চেষ্টা করব। তো এটাই হলো আপডেট। আর এই পাশে আরেকটা প্রশ্ন করেন যে ড্রেন কতটুকু রাখি। তো ড্রেন কিন্তু আমরা এখানে চব্বিশ ইঞ্চি রাখি, অর্থাৎ দুই ফিট, এবং বেড কিন্তু আমরা রেখেছি এখানে ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট। চার ফিটের মালচিং, তিন ফিট বেড। তো এইভাবেই আমাদের প্রস্তুত করা হয়। আর এখন এই প্রজেক্টের আপডেট খুবই ভালো। এই প্রজেক্টে কোনো রোগবালাই নেই, কোনো গাছের সমস্যা নেই। গাছ কিন্তু খুব দ্রুতই বাড়তেছে বয়স অনুযায়ী। শীতকালে যেহেতু গাছগুলা খুব একটা বাড়ে না, কিন্তু এই গাছগুলা কিন্তু ভালোই বাড়তেছে। তো এই গাছের বয়স আজকে পনেরো থেকে সতেরো দিন হবে। তো দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন চোখে ধরার মতো একটা পজিশনে আছে এই গাছগুলা। তো প্রত্যেকটা গাছ এরকম আছে। আমার যে দ্বিতীয় নাম্বার প্রজেক্ট, ওইটার গাছের চেহারা খুব একটা ভালো নেই, কারণ ওইটাই অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক গড়া দিয়েছি, তারপরও হাল ছেড়ে দেইনি। নতুন যারা চাষাবাদের সাথে যুক্ত আছে তারা হয়তো ওই প্রজেক্টের হাল ছেড়ে দিত, তো আমি কিন্তু ওই প্রজেক্টের হাল এখন পর্যন্ত ছাড়িনি। তো দেখা যাক শেষ পর্যন্ত ওইটাই কীরকম রেজাল্ট আসে, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের আমার প্রজেক্টের আপডেট। ইনশাল্লাহ পরবর্তীতে এটির আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।